এই মিকাইল, এই কিছু ক,
আহ হচ্ছে না রে। কোনটা গাছের
কোন গাছের লগে দিবি দে?
কোন গাছের কোন?
তোর একটা গাছ দিলাম উপহার।
এই হ্যাঁ, এটা কি গাছ?
এই যে গাছ,
কি গাছ এটা?
কি গাছ?
হ্যাঁ,
এটা পুটকি গাছ না জাম গাছ? জাম
গাইস এখন জাউরামি করতেছে। এ এই যে ময়লা পড়ছে, প্রচুর ময়লা পড়ছে। এটা ঠিক আছে। আমার লাগছে ঠান্ডা। মিকাইল, এই মিকাইল, তোর যে আমগো ওই যে তোর আমগো পেজের বা আমগো চ্যানেলের যে হিরো বানাইছি তোর, এটা নিয়ে তুই কিছু ক।
এই হিরো বানাইছো।
এটা কি গাছ মিকাইল? এটা কি গাছ?
এটা
হুম,
থাইল্যান্ডের লেবু গাছ।
এটা হলো এই গাছ, এটা হলো লেবু গাছ।
কি এই টাকায় ক, কি ক? লেবু গাছ।
হ্যাঁ লেবু, টক লেবু।
ওয়াও, পারছস। এত বড় লেবু গাছ হয় নাকি?
হ্যাঁ না, এটা হলো কাগজা গাছ।
কাকজা, কাকজাটা কি?
হ্যাঁ এটা হলো বড় সাইজ হয়, বড় সাইজ, লেবু থেকে বড় হয়।
ও আচ্ছা, মিকাইল
আহ
ক,
কি খবর?
এটা কি গাছ রে?
কোনটা?
এই যে যেটা দিয়ে হাঁটতেছে যেটা, ইরে কাটা দেখি
এটা এটা আরে বড় বড় কাটা। এটা তো এই যে আম গাছ, এই যে আম গাছ, এই যে এই যে আম গাছ, এই যে এটা যাইতাম গাছ, এটা কলমের।
কো এন্দা গেলি কেন দেখতে? কই আম গাছ? এটা আম গাছ না।